নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আপনারা বিভিন্ন জন দূর দূরান্ত থেকে এসেছেন। আপনাদের কাছে শুধু আমি জেলা বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি দৃষ্টি আকর্ষণ করছি, জেলা বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আমাদের পৌর বিএনপির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বকুল ভাই বলেছেন 5 তারিখের আগে বিএনপি শক্তিশালী ছিল, 5 তারিখের পরে বিএনপি অনেকাংশে দুর্বল হয়ে গেছে। এই কথাটির মধ্যেও কারণ আছে। 5 তারিখের পূর্বে আমাদের লক্ষ্য ছিল পতিত হাসিনাকে বাংলার মাটি থেকে উৎখাত করে এদেশে তারেক রহমানের নেতৃত্বে, সিপাহী সকলের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা। কিন্তু আজকে যখন 5 তারিখ পার হয়ে গেছে, 5 তারিখের পরে আজকে অনেকেই বলে বিএনপি দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যায় নাই বিএনপি। বিএনপি লেবাস নিয়ে কিছু কিছু নেতা কর্মী বিভিন্ন থানায় লুটপাট, জুলুম, নির্যাতন এই কাজগুলি করছে। আমি জেলা বিএনপির সভাপতি সাধারণ, আমি তৎকালীন 5 তারিখের পতিত হাসিনার পতনের পরে তৎকালীন সেক্রেটারি বখতিয়ার আহমেদের নেতৃত্বে, আজকে সভাপতির নেতৃত্বে বন্ধন কমিউনিটি সেন্টারে সেদিন সমাবেশ হয়েছিল। আমি বলেছিলাম বিএনপি ক্ষমতায় আসেনি, আর ক্ষমতায় আসলেও লুটপাটের জন্য বিএনপি ক্ষমতায় আসবে না। আপনারা যদি মনে করেন বিএনপি ক্ষমতা আসার পর আমরা লুটপাট করবো, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। দেশ নায়ক তারেক রহমান আজকে 18 বছর থেকে ওই লন্ডনের বিদেশের মাটিতে পরাধীন অবস্থায় উনি আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল কেটেছেন। স্বৈরাচার হাসিনা সরকার জেলখানা থেকে উনি মৃত্যুর দিন গুনেছেন। এই জন্য নয় আপনারা লুটপাট করবেন আর আমাদের নেতা নেত্রী জেলখানায় বসে মৃত্যুর প্রহর গুনবে। বন্ধুরা, আপনারা এখানে প্রেসিডেন্ট থেকে আছেন, আপনারা 25 তারিখের সামনে রেখে আপনারা 10টি ইউনিয়ন আমাদের যে শহরতলি আশেপাশে উপজেলাগুলো আছে তাদের প্রতি বিশেষভাবে নজর দেন, তাদেরকে বিশেষভাবে চাপ প্রয়োগ করেন, তাদেরকে ভালোবাসার জালে আবদ্ধ করে তাদেরকে শক্তিশালী অবস্থান করে আমাদের 25 তারিখের এই সমাবেশকে আমরা জানি বিপুলভাবে সমাবেশ সফল করতে পারি। এই জন্য তাদের প্রতি আপনারা জোর অনুরোধ জানান। এবং আরেকটি কথা বলি, আবারও বলছি, আপনারা প্রত্যেকটা অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের সঙ্গে বসেন, তারা জানে তাদের তাদের কর্মীদের সঙ্গে বসে 25 তারিখের ব্যাপারে, এবং জেলা বিএনপির আপনারা আছেন, আপনারা 10টি ইউনিয়ন পৌরসভায় প্রত্যেকটি ইউনিয়নের কর্মী সভা এবং 31 দফা দেশ জনাব তারেক রহমানের যে রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি আছে, এই কর্মসূচিকে জনগণের দ্বার প্রান্তে আমরা পৌঁছে দিতে পারি। এই জন্য আপনারা সকলে প্রস্তুতি নিন। সকলকে ধন্যবাদ। আগামী 25 তারিখ, 21 তারিখ এবং আগামীকালের প্রোগ্রাম ইনশাল্লাহ সফল হবে এবং আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।